স্টেডিয়াম মাঠের এখন পুরো জলে জলে ভর্তি। শ্রীরামপুর স্টেডিয়াম মাঠে এখন সব বাচ্চারা দেখতে পাচ্ছেন জলের ভেতরে ফুটবল খেলছে, যেন মনে হচ্ছে water polo খেলা হচ্ছে। ওই দেখেন, এটা হচ্ছে শ্রীরামপুর স্টেডিয়াম মাঠে আজ বৃষ্টি হয়েছে, পুরো চারদিকে জলে জলে ভর্তি। আপনারা দেখতে পাচ্ছেন পুরো সারা মাঠটাতেই পুরো জল জমে গেছে ভর্তি। তার মধ্যে বাচ্চাগুলো কেমন লাফালাফি করছে, হয়তো জলটা আর কিছুক্ষণ বাদেই নেমে যাবে। এটা নতুন কিছু দৃশ্য না। দেখুন কতগুলো ছেলে যারা ফুটবল খেলছে জলের ভেতরে। এই যে খেলাটা, এটা কিন্তু আলাদা মজা। আমরা ছোটবেলায় অনেকেই আগে ফুটবল খেলেছি এবং মাঠের ভেতরে জল থাকলে তার খেলাটার মজাই আলাদা। আর এখানে পুরো যদি মাঠটাই হয় পুরো জলে জলে ভর্তি, তাহলে তার মজা তো আরোই আলাদা, সত্যি কথা। এই হচ্ছে গ্যালারিটা দেখা যাচ্ছে, শ্রীরামপুর স্টেডিয়াম মাঠ পুরো জলে জলে ভর্তি। বর্ষাকালে এরকম একটু জল হয় অবশ্য। হচ্ছে গির্জা।